তরুণদের করতে হবে, সেটার জন্য সেই মোরালিটি নিয়ে আগে আসতে হবে। সেটার জন্য যে একটা কালচার, একটা রেভলিউশন দরকার, সেটা কারা করবে? সেটার জন্য তো সেই মন সবার হওয়া লাগবে। আমি কি হইলাম, উমুক কি হইল, উমুককে ঠেকাও, ঠেকাও না ভাই, ফ্যাসিবাদ ঠেকাও, আধিপত্যবাদ ঠেকাও, তাহলে সব ঠিক হয়ে যাবে। যাতে আধিপত্যবাদের কবলে বাংলাদেশটা আর না পড়ে। আমার মিল ইন্ডাস্ট্রি সব শেষ হয়ে যাবে। বাংলাদেশের ব্যবসায়ীরা আর কয়দিন এইভাবে চললে ওই ব্রিফকেস ব্যবসায়ী হইতে হবে। এইটার জন্যই বলবো, এটার জন্য আজকের এই IT sector আপনারা মন ছোট হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা বিশ্বের এখন সবচেয়ে বড় একটা সেক্টর। আর বাংলাদেশে এই সেক্টরটাকে অবশ্যই এটা সামনের দিকে যাবেই, কেউ পিছায় রাখতে পারবে না, কেউ পিছায় রাখতে পারবে না, সামনের দিকে যাবেই। এখন শুধু এখানে চুরিটা বন্ধ করা, বাটপাটিটা বন্ধ করা, যেটা জিয়াউর রহমান একমাত্র পেরেছিলেন। রাষ্ট্রের ৭৫-এর আগে দেশে দুর্ভিক্ষ ছিল, মানুষ না খেয়ে মারা গেছে, আর জিয়াউর রহমান আইসা বলছিল মানি is no problem. আইসা তিনি কয়েক মাসের মধ্যে এই দেশ থেকে মানুষ যাতে না খেয়ে মারা না যায় সেই ব্যবস্থা করেছিলেন। বিদেশে মানুষ রপ্তানি করেছিলেন, এই গার্মেন্টস তিনি এনেছিলেন। আজকে দেশের এই যে পানির সেচ বলি, এই ব্যবস্থা তিনি কায়েম করেছিলেন। আমার পানির সমস্যা নিয়ে জাতিসংঘে তিনি গিয়েছিলেন। ভারতের সাথে কোনোভাবেই মাথা নিচু করে কথা বলেন না। আমার সেনাবাহিনীকে স্ট্রং সেনাবাহিনী করেছিলেন, যেটা আওয়ামী লীগ আমার সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী করেছিল, তিনি এসে সেটাকে বন্ধ করে দিয়েছিলেন। আমার পুলিশ আজকে কোথায় ছিল, এইবার এসে কোথায় নিয়ে গেছে, সব দলীয়করণ করে তাদের মোরালিটি শেষ করে দিয়েছে। কাজে এগুলোকে রিবিল্ড করতে হলে আল্লাহর হস্তে ওই বিএনপিকে আওয়ামী লীগের কাতারে নিয়েন না, নিয়েন না। আসেন আমরা এক কাতারে থাকি, আমরা যারা যুদ্ধ করছি আমরা এক কাতারে থাকি, এক কাতারে থেকে নির্বাচন করি। যদি জনগণ আপনাকে দেয় দিবে। আর আমাদের নেতা তারেক রহমান তো বলেছেন, যদি বিএনপিকে এককভাবেও জনগণ নির্বাচিত করে, তারপরও আজকে দেশ সংস্কারের জন্য, দেশকে রিবিল্ড করার জন্য একটা ঐক্যবদ্ধ সরকার ছাড়া কোনো বিকল্প নাই। যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা নিয়ে সরকার গঠন করব। তারেক রহমান এর চেয়ে বেশি আর কি বলব? এর জন্যই বলি এখনো সময় আছে, দেশটাকে বাঁচাইতে হবে। আর এই সেক্টরগুলো, এই সেক্টরটা আপনারা যারা কথা বলতেছেন, আপনাদের স্বার্থ হচ্ছে দেশের স্বার্থ বেশি জড়িত। দেশের অর্থনীতিকে যদি বিল্ড আপ করতে হয় তাহলে আপনাদের কথাগুলো শুনতে হবে, আপনাদের এই কথাগুলো সমাধান দিতে হবে।
আর দরকার হলে নিজেরও প্রোগ্রাম সব জায়গায় তো হচ্ছে, হাইকোর্টে যায় ঘেরাও করেন সবাই মিলে, রায় দিতে হবে। ওই ফ্যাসিবাদের পক্ষে কেন এখনো রায় থাকবে? ওই ফ্যাসিবাদের লোকরা কেন এখনো বসে থাকবে? ঘাড় ধরে নামায় দিতে হবে, সেই ব্যবস্থা করতে হবে। সেটা যে যাই বলুক, এছাড়া হবে না। যে সীমান্তে পুশিন বন্ধ করেন নির্বাচনের আগে, এই পুশিন কারে করতেছে আমরা জানি, এরা ভারতীয় কোনো অনুচর পাঠাইতেছে কিনা আমরা জানি, দেশের ভিতরে কোনো গোলমাল লাগানোর জন্য পাঠাইতেছে কিনা আমরা জানি। একটা স্বাধীন দেশ, সরকার এখন পর্যন্ত কিছু করতে পারে না। আজকে রোহিঙ্গা সংকট তো আছেই, এরকম জাতি অনেক সংকট আছে। কাজে এগুলোকে সমাধান করতে হলে, নাহলে দেখবেন আজকে তো আপনাদের সেক্টরটাকে শেষ করছে, বাংলাদেশটাকেই তারা শেষ করে দিবে, বাংলাদেশটাকেই তারা সে অকার্যকর বানায় ছেড়ে দিবে। তারা তো চাই, ভারত তো চাই যে বাংলাদেশটা অকার্যকর দেশ হোক, তাদের কাছে আমরা হাত পেতে বসে থাকি। কিন্তু বাংলাদেশের যে সম্পদ যা আছে, কারো কাছে হাত পাতা দরকার পড়ে না, যদি খালি আমরা ইউনাইটেড থাকি, দেশের পক্ষে, দেশের পক্ষে, দেশের পক্ষে এক থাকা।